আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক, আজকে কথা বলছি বিবাহ, পরিবার এবং দাম্পত্য বিষয়ক বেশ কিছু গুরুত্বপূর্ণ বই নিয়ে। আলহামদুলিল্লাহ, বিয়ে মানুষের জীবনে একটা খুবই গুরুত্বপূর্ণ বিষয়। বিবাহ মানুষকে করতেই হয় প্রয়োজনে। তো আসলে এই জন্য যে কোনো প্রয়োজনেই যখন আমরা যে কোনো কাজই করি, তার আগে সেই বিষয়ে জ্ঞান অর্জন করা আমাদের জন্য জরুরি, ফরজ হয়ে যায়। তো এই জন্য বিয়ে বিষয়ক অনেক ফ্যান্টাসি আছে, অনেক মানুষের কথা আছে। এই বিষয়ে আমরা টপ কিছু বই সাজেস্ট করবো আপনাদের জন্য। এক নাম্বার, সর্বপ্রথম যে বইটার কথা বলবো সেটা হচ্ছে যে বৈধ প্রেম। এই বইটা লিখেছেন আমার শ্রদ্ধেয় শায়েখ আব্দুল্লাহ আল মনির হাফিজুল্লাহ। আলহামদুলিল্লাহ, আমি আমার যখন বিয়ে করি আরও 5 বছর আগে, আলহামদুলিল্লাহ, তখন বিয়ের উপরে প্রায় বাংলা ভাষায় অনেকগুলো বই আলহামদুলিল্লাহ পড়েছিলাম। তো সবগুলো বই পড়ার পরে এই বইটা আমার কাছে সবচেয়ে বেশি ভালো লেগেছে। কারণ কি, সব বই পড়ে যা শিখেছি মনে হয়েছে যে এই একটা বইতে যেন সারসংক্ষেপভাবে সব কিছু নিয়ে আসা হয়েছে। এইখানে আপনি পাবেন একেবারে শুরু থেকে, মানে স্ত্রীর প্রতি কীভাবে প্রেম ভালোবাসা নিবেদন করতে হবে, স্ত্রীদের কী কী সুযোগ সুবিধা দিতে হবে, মানে স্ত্রীদের কী কী হক আছে, স্ত্রীদের সাথে কেমন আচরণ করতে হবে আমাদের, স্বামী স্ত্রী একে অপরের মানে দায়িত্বগুলো, মানে এক কথায় একজন দাম্পত্য জীবন শুরু করলে যে সমস্ত বিষয় সামনে আসে সবগুলোই আলহামদুলিল্লাহ এই বইতে খুব সুন্দরভাবে আলোচনা করা আছে। এই বইটা আপনারা পড়তে পারেন। এই বইটা Imran boighor থেকে বের হয়েছে, দাম হচ্ছে শুধু 60 টাকা। তারপরে যে বইটার কথা বলবো, বিয়ের আগে ফ্যান্টাসি নয় হোক বাস্তবতা, তানজিল আরফিন আদনানের লেখা বই। এই বইটা আমি দেখেছি, মোটামুটি বিয়ের আগে কিছু বিষয় মানুষের জন্য জানা থাকা দরকার, সেই বিষয়গুলো নিয়ে এখানে মোটামুটি ভালো আলোচনা করা হয়েছে। তারপরে যে বইটার কথা বলবো, এটা একেবারেই শুধুমাত্র পুরুষদের জন্য এবং যারা বিয়ে করেছেন বা করবেন, মানে যাদের বিয়ে ঠিক হয়ে গেছে এরকম ব্যক্তিদের জন্য এই বইটা শুধু পড়া অনুমতি আছে, এর বাইরে কারো পড়ার অনুমতি নাই। এই জন্য এই বইটা আপনারা মানে চাবেন না অন্যরা, আশা করি আমরা এটা দিতে পারবো না আর কি। এই বইটা পড়তে পারবেন, একান্তই দাম্পত্য বিষয়ক কিছু মানে গোপনীয় কথা নিয়ে এই বইটা রচিত হয়েছে। তারপরে যে বইটার কথা বলবো, একজন মানুষ বিবাহের পরেই আপনার মানে সন্তানাদি আসার যে প্রসেসটা হয় সেখান থেকে শুরু করে প্রাকৃতিক পদ্ধতি, অর্থাৎ নর্মালি কীভাবে বাচ্চা হয় এবং বাচ্চার লালন পালন, মানে বাচ্চার পরিচর্যা গর্ভকালীন সময়, এই বিষয়টা নিয়ে এখানে আলোচনা করা হয়েছে এই বইটাতে। তারপরে যে বিষয়টার কথা বলবো, লাভ অ্যান্ড রেসপেক্ট, দাম্পত্য সুখের অজানা রহস্য। অর্থাৎ একজন মানুষের সংসার জীবনে একজন আরেকজনের প্রতি যে ভালোবাসা এবং শ্রদ্ধা, সম্মান সব কিছু থাকতে হয় এবং একজন আরেকজনের প্রতি কী দায়িত্ব থাকে, এই বিষয়টা নিয়ে এখানে খুব সুন্দর আলোচনা করা হয়েছে। ঠিক সেম বিষয়ের উপরে আর একটা দুইটা খুব প্রসিদ্ধ বই আপনারা সবাই দেখে থাকবেন, কেয়ারিং হাজব্যান্ড এবং কেয়ারিং ওয়াইফ। কেয়ারিং হাজব্যান্ডটা হচ্ছে সুখী পরিবার গঠনে স্বামীর ভূমিকা, একজন স্বামী হিসাবে কেমন হতে হবে এই বিষয়টা নিয়ে এখানে মোটামুটি একজন স্বামীর কি কি দায়িত্ব কর্তব্য এই বিষয়টা নিয়ে ভালোভাবে আলোচনা করা হয়েছে।
আর ঠিক কেয়ারিং ওয়াইফ হচ্ছে সুখী পরিবার গঠনে স্ত্রীর ভূমিকা। একজন স্ত্রী হিসাবে সংসারে কি কি তার দায়িত্ব, কর্তব্য, পালনীয়, করণীয়, এই বিষয়গুলো এখানে খুব সুন্দরভাবে সংকলন করা হয়েছে। তারপরে যে বইটার কথা বলে সালেহ আল মুনাজ্জিদ, সবাই চেনেন, সৌদি আরবের একজন বিখ্যাত আলেম। নবীজির সংসার, ওনার হচ্ছে একটা বই আছে যে কাইফা আমাল আহম, মানে রাসূল কেমন ছিলেন, যেমন বাংলায় বের হয়েছে যেটা সিরাত গ্রন্থ, যেমন ছিলেন তিনি, তো ওইটারই অংশ মানে সংকলন বলা যায় যে নবীজির সংসার, মানে রাসূলের সাংসারিক জীবন, রাসূল স্ত্রীদের সাথে কেমন ছিলেন, নাতিদের সাথে কেমন ছিলেন, সন্তানদের সাথে কেমন ছিলেন, এক কথা সংসারে কার সাথে কীরকম আচরণ করতেন, এই বিষয়টা নিয়ে এখানে আলোচনা করা হয়েছে। তারপরে লাস্ট প্যারেন্টিং বিষয়ক, মানে সন্তানাদি লালন পালন বিষয়ক যে কয়েকটা বইয়ের কথা বলবো। এক নম্বর হচ্ছে মায়েদের প্যারেন্টিং, এইটা হচ্ছে একজন মা হিসাবে কি কি করণীয় বর্জনীয়। তারপরে সন্তান গড়ার 110টি টিপস, এগুলো সবই কোরআন হাদিস থেকে নেওয়া। এটা খুবই সুন্দরভাবে 110টা টিপস দেওয়া হয়েছে একজন সন্তানকে লালন পালন করতে যেগুলো একজন পিতামাতার জানা থাকা দরকার। তারপর সালেহ আল মুনাজ্জিদের আর একটা গুরুত্বপূর্ণ বই হচ্ছে আদর্শ পরিবার গঠনে 40টি উপদেশ। এখানে সবগুলো হাদিস থেকে নেওয়া হয়েছে, হাদিস এবং অনুবাদ, এবং এজন্য এগুলো সবই রাসূলের ইয়ে থেকে আসছে, হাদিস থেকে আসছে, এই জন্য খুবই গুরুত্বপূর্ণ বইটা। সর্বশেষ যে বইটা দেখাবো, সন্তান পরিপালনের নববী আদর্শ, রাসূল কিভাবে বা রাসূলের দিক নির্দেশনা কি ছিল সন্তান লালন পালনের প্রতি, এই বইটাতে সেটা আলোচনা করা হয়েছে। তো আলহামদুলিল্লাহ সবগুলো বই আমাদের কাছে আছে। এছাড়াও আরও এর বাইরেও আরও অনেক বই আছে, আমরা আমাদের কাছে প্রায় সব ধরনের ইসলামিক বই পাবেন। তো আমরা এখান থেকে বাছাই করে এই 12-13টা বই হচ্ছে সাজেস্ট করেছি আপনাদের জন্য। আশা করা যায় যে এইগুলো পড়লে আপনাদের দাম্পত্য বিষয়ক মোটামুটি একটা জ্ঞান অর্জন হবে ইনশাআল্লাহ।